লেগেছি আমরা পরের প্রতিযোগে দেখা যাক এই বিশাল চ্যালেঞ্জের খেলায় কে হয় আজকের পুরস্কার জেতার অধিকারী দুইটি ঘোড়ানি হয়ে গেছে আপনার আর পাঁচটি ঘোড়ানি আপনাকে দিতে হবে তারপরে বার বলে শুট দিবেন আপনি দেখা যাক তিনি বারে বল ধরি কিনা এই তো তাড়াতাড়ি ঘুরবেন আপনি মাথা ঠেকান হ্যাঁ সুন্দর হচ্ছে দেখা যাক ঘুরতে থাকেন ঘুরতে থাকেন সময় হলে আমরা বল বানার জন্য বলবো ঘুরতে থাকেন ঘুরতে থাকেন ছয়টা হয়েছে আর বাকি

আপনি পেয়ে যাবেন আজকের আকর্ষণের পুরস্কার আমরা কিন্তু তিনটা ঘুরাই দেখতে পেলাম তার তিনটা ঘুরানি হয়ে গেছে অলরেডি দেখা যাক চার নম্বর ঘুরানি আর মাত্র তিনটা ঘুরানি আছে তারপরে আপনি বল শুটে যাবেন পাঁচটা ঘুরানি হয়ে গেছে আপনার দেখা যাক এই সুন্দর এই খেলায় এই আকর্ষণের খেলার তিনি আজকের পুরস্কারটি নিতে পারি কিনা সেটাই দেখা যাক সাত মানে এই বল বল এই বল